আসসালামু আলাইকুম সবাইকে Science Syntax YouTube চ্যানেলে স্বাগতম। সিলিন্ডার যে টপিকটা আছে সেটার দিকে। সিলিন্ডারের ক্ষেত্রে আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল সিলিন্ডারটা কল্পনা করতে হয় একটা আয়তক্ষেত্রর, ধরো এটা একটা আমি আয়তক্ষেত্র আঁকলাম, ওকে। এই আয়তক্ষেত্রটাকে, এই আয়তক্ষেত্রের এই যেটা পৃষ্ঠ, তোমাকে আমি বলি একটু নামকরণ করি কেমন, এ বি সি ডি। এই এখানে সিডি পৃষ্ঠ, সিডি বাহুটাকে, সরি এ বি সি ডি তো একটাই পৃষ্ঠ, এটা একটা আয়তক্ষেত্র হিসেবে কাউন্ট করি। তাহলে সিডি বাহুকে আমরা অক্ষ হিসেবে ধরে, সিডি বাহুকে মানে কেন্দ্র করে যদি এই এ বি কে আমরা চারিদিকে ঘুরাই তাহলে যে ঘনবস্তুটা তৈরি হবে সেটা হচ্ছে বেসিক্যালি সিলিন্ডার বা বেলন আমরা যেটাকে বলি। তাহলে আলটিমেটলি চিত্রটা কি হবে একটু আমি দেখাই। এটা আসলে থ্রি ডি করে তো আমি এখানে মানে তোমাদেরকে দেখাতে পারতেছি না, জাস্ট জিনিসটা আমি আমার সর্বোচ্চটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু এটা হচ্ছে তোমরা একটু কল্পনা করার চেষ্টা করো, একদম ইজি। আমি আঁকতেছি এই এইভাবে চিন্তা করো বিষয়টা, মানে এটা কি জন্য আমি বৃত্তটা হয়ে গেল, বৃত্তটা কেন হইলো, ওই যে আমরা এই যেটা আয়তক্ষেত্র সেটাকে যে এই এই বাহুটাকে কেন্দ্র করে, মানে এই আমি চিহ্নিত করে দিচ্ছি এই বাহুটাকে, এই এই বাহুটাকে মানে ওই সিডি বাহু, আমি এখানে নামকরণ করতেছি না, সিডি বাহু মানে তো বুঝতে পারছো, এই মাঝখানের এই বাহুটাকে কেন্দ্র মানে অক্ষ হিসেবে ধরে এই বাহুটাকে আমি চারদিকে ঘুরাইছি, যখন উপরে একটা বৃত্ত নিচে একটা বৃত্ত তৈরি হয়ে গেছে, মানে আলটিমেটলি একটা থ্রি ডি একটা পিকচার তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে বেসিক্যালি সিলিন্ডার। এবং তার মানে এদিকেও সেম জিনিসটাই হবে সিলিন্ডার হিসেবে, তার মানে আমরা তৈরি করে ফেলতে পারছি। এখন আমাদের এখানে পুরো সমগ্র সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে বের করব, সিলিন্ডারের সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? এখানে উপরে একটা বৃত্ত হয়ে গেছে, ঠিক আছে, উপরে যে বৃত্ত হয়েছে এটার ক্ষেত্রফল কি আলাদা আলাদা ভাবে পড়ি। উপরের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, নিচে যেটা বৃত্ত হয়েছে সেটার ক্ষেত্রফল হচ্ছে pi r square, okay fine. তারপর এই যেটা বক্রপৃষ্ঠ, যেটাকে আমরা আয়তক্ষেত্রের মতো বলছি, সেটা হচ্ছে আসলে বেসিক্যালি একটা বক্রপৃষ্ঠ। এখানে আমরা আয়তক্ষেত্র হিসেবে সেটা চিন্তা করার জন্য বলছি জাস্ট, কিন্তু এইটার ক্ষেত্রফল যে আয়তক্ষেত্রের মতো হবে তা কিন্তু না। তাহলে এইটার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে ভূমির পরিধি, ভূমির পরিধি, ঠিক আছে, ভূমির পরিধি গুণন উচ্চতা। একটু চিন্তা করো বিষয়গুলো, একদম ইজি। উচ্চতা মানে এই এই যেটা পৃষ্ঠ দেখতেছ এইটার মানে ক্ষেত্রফলের সূত্রটা বলতেছে ভূমির পরিধি গুণন উচ্চতা। তাহলে এটার নিচে যেটা ভূমি সেটা এক প্রকার বৃত্ত না, দেখো এই আমি ইন্ডিকেট করতেছি, এই দেখো এটা এক প্রকার বৃত্ত না। তাহলে বৃত্তের পরিধি কি, পরিধি কি জানি, বৃত্তের পরিধি কি জানি, টু পাই আর ইন্টু উচ্চতা কি, উচ্চতা তো এইচ, তাহলে কি দাঁড়াইলো আসলে টু পাই আর এইচ। তাহলে এই যে বক্রতলের ক্ষেত্রফল সেটা বক্র বক্রতলের ক্ষেত্রফলটা দাঁড়াইছে টু পাই আর এইচ। তাহলে এখন আমরা সমগ্র পৃষ্ঠগুলোর ক্ষেত্রফল যোগ করে দিই। উপরের পৃষ্ঠ যেটা সেটা হচ্ছে পাই আর স্কোয়ার প্লাস এই যে বক্রপৃষ্ঠ সেটার ক্ষেত্রফল হচ্ছে two pi R H plus নিচের যেটা পৃষ্ঠ সেটাও এক প্রকার বৃত্ত, সেটারও ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আলটিমেটলি দাঁড়ায় two pi r square plus two pi r h. Okay, তাহলে টু পাই আর যদি আমরা কমন নিয়ে নিই তাহলে দাঁড়াবে into r plus h. Okay fine. তাহলে আমরা এই যে সিলিন্ডার যে জিনিসটা পড়লাম এটা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তার মানে আমরা পরীক্ষা হলে কি লিখে দিব, সরাসরি লিখবো two pi r into r plus h. কিন্তু এই জিনিসটা কেন বুঝালাম, এই জিনিসটা একটাই কারণে বুঝালাম, অনেক স্টুডেন্ট থাকতেই পারে, এটা স্বাভাবিক, it's very natural যে পরীক্ষার হলে গিয়ে এই সূত্রগুলো ভুলে যাচ্ছে, তখন সে এভাবে করে যেহেতু বেসিকটা যদি ক্লিয়ার থাকে সে নিজে নিজে সূত্রটা তখন সে বের করতে পারবে। আর বেসিকটা তো এমনিও জানা দরকার, ঠিক আছে, সেই জন্য আমি ইয়া করছি। কিন্তু পরীক্ষার হলে মেইনলি লাগবে এই ক্ষেত্রফলের সূত্রটাই, আর কিচ্ছু না। এখন তাহলে আমরা এই বেলন বা এই বেলন বা সিলিন্ডারের আয়তনটা কিভাবে বের করবো, আয়তনের সূত্র, ঠিক আছে, আয়তনের সূত্রটা একটু একটু ভাইয়ারা খেয়াল করো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া বললে তো আসলে হবে না, এখানে আমার বোনরাও ক্লাস করতেছে, ভাইয়া এবং আপু দুটোটাই। তাহলে একটু চিন্তা করো, এখানে আয়তনটা হবে হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা, ক্লিয়ার? তাহলে ভূমির ক্ষেত্রফলটা কি বলো, এখানে ভূমিটা কি, ভূমিটা এক প্রকার বৃত্ত না, তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি হলো পাই আর স্কোয়ার, তাহলে pi r square into h, এটাই হচ্ছে আয়তন, এইচ ব্যালন বা সিলিন্ডারের আয়তন, আয়তনের সূত্র হচ্ছে pi r square into h. আশা করি আমি ব্যালন বা সিলিন্ডারের টপিকটাও মোটামুটি ক্লিয়ারলি বুঝাইতে পারছি, একদম ফুল ক্লিয়ারলি বুঝাইতে পারছি। এখানে জাস্ট যে যে জিনিসগুলো লাগবে, প্রথমে তোমার থেকে পরীক্ষার হলে আসতে পারে যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করো, তখন তোমাকে দিয়ে দিবে উপরের মানে উপরে যেটা বৃত্ত সেটার ব্যাসার্ধটা দিয়ে দিবে, তার তারপর তোমাকে উচ্চতাটা দিয়ে দিতে পারে বক্রপৃষ্ঠের, তখন তোমাকে বলবে কি ভূমির বক্রতলের ক্ষেত্রফল, তখন তুমি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি কি বলছি আমি এদিকে লিখে দিই আমি একটু, বক্রতলের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হবে ওই যে বললাম ভূমির পরিধি ইন্টু উচ্চতা, এখানে লিখে দিছি, এই ভূমির পরিধি ইন্টু উচ্চতা, এটাই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তারপর আমি এইদিকে আবার সূত্রটা লিখে দিই টু পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, ক্লিয়ার। তারপর হচ্ছে যদি বলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে two pi r into r plus h, এটা হচ্ছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এটা কিভাবে আসলো? উপরে একটা বৃত্ত, নিচে একটা বৃত্ত, দুটোটার ক্ষেত্রফল যোগ করলাম পাই স্কয়ার পাই স্কয়ার, আর মাঝখানে বক্রপৃষ্ঠ সেটার ক্ষেত্রফলটা যোগ করলাম, তাহলে হয়ে গেল two pi r into r plus h. এখন হচ্ছে আয়তন, আয়তনটা কিভাবে বের করলাম? আয়তন হচ্ছে জাস্ট কিছুই না, ভূমির পরিধি যেটা, ভূমির পরিধি, ভূমির সরি ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে এখন এখানে ভূমিটা কি? ভূমিটা হচ্ছে একটা বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই স্কয়ার ইন্টু এইচ, তাহলে আলটিমেটলি দাঁড়াইলো কি পাই স্কয়ার এইচ। আমি এখানে যে গোল গোল করে যেগুলো দিলাম এই তিনটাই হচ্ছে মূল সূত্র, এই তিনটা দিয়ে আসলে ব্যালন বা সিলিন্ডার থেকে অঙ্ক আসে। তাহলে আমি আশা করি আজকে তিনটা টপিকই ক্লিয়ারলি মোটামুটি বুঝাইতে পারছি। আসলে তোমরা কতটুকু বুঝতে পারছো আমি তো বুঝতে পারতেছি না, কিন্তু আমি আশা করি আমার সর্বোচ্চটা ট্রাই করছি। তারপরেও যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবা, এবং এর পরের টপিকে কি টপিক নিয়ে ক্লাস দিব সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবা। সবাইকে আজকের জন্য বিদায় জানালাম, সবাই সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।